মা, আমাকেও একটু ভাত দেবে? শাপলার তরকারিটা খুব ভালো হয়েছে।
ও, তাই নাকি? আচ্ছা, বাবাকে বলবো আরেকদিন পুকুর থেকে নিয়ে আসতে।
দাও দাও, ওদের বেশি করে ভাত দাও।
হ্যাঁ হ্যাঁ, এই তো দিচ্ছি।
তুমি কখন খাবে?
তোমরা খেয়ে ওঠো, তারপরে আমি বসবো।
বাবা, আমায় কলকাতাতে ঠাকুর দেখাতে নিয়ে যাবে না?
বলো না বাবা, আমরা সবাই একসাথে দুর্গা ঠাকুর দেখব, খুব মজা হবে।
আরে যাবো তো, তবে বেশি ঠাকুর দেখতে পাবো না, একটা ঠাকুরই দেখব, একদম আমাদের দুর্গার মতো।
ও যদি দুর্গা ঠাকুর হয় তাহলে আমি তাহলে কে?
আরে তুই তো আমাদের কার্তিক রে।
না না, তুই যা দস্যিপানা করিস, ও আমাদের অসুর সোনা।
অসুস্থ না কবে হলো? না না, আমি কার্তিক।
আচ্ছা আচ্ছা, তুই আমাদের দুষ্টু মিষ্টি কার্তিক। নে নে, এবারে উঠে পড়, আবার অনেক দূর যেতে হবে আমাদের।
আমরা পুজোয় একটা নতুন জামা পরবো না?
আরে হ্যাঁ রে, পুজোর পর পড়বি তো, পুজো শেষ হলেই তো আমাদের নতুন হয়।
কি গো, তোমার খাওয়া? এবার থেকে তুমি আমাদের সাথেই খেতে বসবে, ওরাও জানুক কষ্টটা, ওদেরও তো শিখতে হবে।
এবার বেরোবো, অনেকটা পথ যেতে হবে।
বাবা, বাবা, ও বাবা!
হুম, কি হলো কি?
বাবা, বাবা, ওরা এসেছে, ওদের নতুন জামা দেবে না?
বলি, তোদের তো আর নতুন জামা কিছু নেই, সবই তো পরে ফেলেছিস পুজোয়।
আছে তো, আমার আর ভাইয়ের একটা করে নতুন জামা আছে, ওটা দিই না বাবা, প্লিজ। কি সুন্দর গন্ধ বেরাচ্ছে! মা, কি রাঁধছো গো? মাংস?
হ্যাঁ রে, আজ বাবা মাংস এনেছে।
আজ কিন্তু আমরা সবাই একসাথে খাবো।
যদি আপনাদের আমাদের প্রয়াস ভালো লেগে থাকে তবে please like, share and subscribe করুন। ও হ্যাঁ, পরবর্তী আপডেট পেতে নিচের বেল আইকনে মনে করে ক্লিক করে দেবেন।